পঁচিশে ডিসেম্বর দিনটা ছোটোবেলা থেকেই কলকাতায় আমরা নানান রকমভাবে উদযাপন করে এসেছি। সবার আগে কেক কিনে একে অপরকে গিফট করা আর তার সাথে পিকনিকে যাওয়া, সে স্কুল থেকেই হোক, বাবার অফিস থেকেই হোক, পাড়া থেকেই হোক, এইটাই ছিল আমাদের ক্রিসমাস কালচার। তার সাথে দুপুরবেলায় সবাই একসাথে বসে কমলা লেবু খাওয়া। এবার যখন ইউরোপে থাকার সুযোগ পেয়েছি, দেখি ইউরোপে কিভাবে ক্রিসমাস পালন হচ্ছে। আমার ঘরের সামনে বসেছে অ্যামিউজমেন্ট পার্ক, চলুন ওটাতেই ঘুরে আসি। হ্যালো, সকলকে welcome জানাই আমার এই চ্যানেল লিফি সিজনে। আজকে আপনাদেরকে নিয়ে চলেছি এইখানে ক্রিসমাসের মেলায়। ফ্রান্সে ক্রিসমাসের মেলা বসেছে। আমি যে শহরটায় থাকি রেন শহর, সেখানে আমার ঘরের একদম পাশটাতে। তো চলো ক্রিসমাস মেলা আর বকবক না করে নিয়ে যাই। আর ভাবছি রাত্রে বাইরে খেয়ে ফিরবো। আজকে নাকছাবি পরে নিয়েছি, অভিরূপকে খুব মিস করছি, তাই ওর দেওয়া নাকছাবিটাই পরে নিয়েছি। আমার নাক ফোটানো নেই, তাই ফলস নাকছাবি পরে পরেছি, এই যে বাটারফ্লাই লাগানো। আর মনের মধ্যে বাটারফ্লাই হচ্ছে যে কী কী রাইড আছে সমস্ত দেখবো। এখানে বিরাট বড় একটা অ্যামিউজমেন্ট পার্ক বসেছে, আর সারা রাত ধরে প্রায় ওই বারোটা অবধি ছুটির দিনে এখানে লোক বাই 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 করে সারাদিন ঘুরছে। তো চলো দেখা যাক। তবে এই আপনাদের ব্লগার একেবারেই ভীতু প্রকৃতির মানুষ, তাই যখন থেকে এই অ্যামিউজমেন্ট পার্কটা বসেছে একদিনের জন্যও আমার মনে হয়নি যে ওই রাইডগুলো আমি চড়তে পারবো। সারাদিন ধরেই তো দেখতে পাই, এই যে আমার জানলা দিয়ে এইভাবে দেখতে পাওয়া যায়। আর আজকের দিনটা একেবারে বৃষ্টিবহুল, তাই কাঁচগুলো একবারে ভিজে আছে জানলার। আর যখন দেখি তখন মনে হয় মানুষগুলো চড়ছে কি করে, বাবারে বাবা, এ তো টাকা দিয়ে শাস্তি কিনে আনা। তো চলুন আপনাদেরকে একটু ডিটেলে দেখাই যে কী এমন এখানে আছে আর যেটা দেখে আমি এতটা ভয় পাই। আমার হস্টেল এই যে পাশের বিল্ডিংটা, সেখান থেকে নেমে সামনেটা এই একটুখানি হাঁটলেই এই পৌঁছে গেলাম মেলার মধ্যে। মানে জাস্ট আধা মিনিট হাঁটলেই হবে, তাও নাও হাঁটলেও চলবে, মানে নিচটায় নামতেই মেলাটা বসেছে। তাই এই মেলাটা আমি মাঝে মাঝেই চলে আসি আর এসে এই লোকজনকে দেখে ঘরে ফিরে যাই। কিন্তু একটা রাইডেও চড়ার মতো সাহস আমার নেই, আর হবে বলেও মনে হয় না। যদি বাড়ির লোক সাথে থাকতো তাহলেও যে হতো এরকমও মনে হচ্ছে না। কি ভয়ানক ভয়ানক সব রাইড। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে এক্সপ্লোর করি যে কী কী রাইড আছে আর কোনটা কতটা ডিফিকাল্ট আর কোনটা চড়তে কতটা খরচা হবে। মানুষগুলো আকাশে ভেসে থেকে ঠ্যাং ছুটছে, চিৎকার করছে ভয়, তবু এই বৃষ্টির ওয়েদারে বৃষ্টি মাথায় নিয়ে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এই ভয়ানক রাইডগুলো চড়ছে। এ কিরাম ধরনের অ্যাডভেঞ্চার রে বাবা। পাশে দেখলাম এই দোকানগুলো। আজকে কিন্তু দোকানের সংখ্যা দেখলাম কম, বেশ কিছু দোকান বন্ধ আছে। তো আমি এই ভিডিওটা তুলেছি চব্বিশে ডিসেম্বর রাত্রিবেলায়, মানে এই দিনকেই ওরা রাত্রিবেলায় বাড়িতে বড় একটা লাঞ্চ করে, এই ডিনার ডিনার লাঞ্চ কেন করবে, রাত্রিবেলায় ডিনার করে, বাবা মায়েরা সব অ্যারেঞ্জ করে আর সব ছেলে মেয়ে একসাথে ফিরে আসে ঘরে আর সেই ডিনারটা উপভোগ করে। তাই লোকের সংখ্যা কিন্তু আজকের দিনে মেলাতে অনেক কম। এই দুদিন আগে যখন উইকেন্ডে এই মেলাতে এসেছি তখন ঠিক ঠিক করছিল ভিড়, দাঁড়ানোর জায়গা ছিল না।
আরে সান্তা দাদু নাকি? আজকে কিন্তু অনেক রাইডই বন্ধ আছে। এই যেমন এই রাইডটা এখন চলছে না, অন্যদিন চলে, হয়তো চলবে, কিন্তু লোকের সংখ্যা এতটাই কম যে আজকে অনেক জায়গাতেই অনেক রাইড অনেকক্ষণ ধরে বন্ধ করে রেখেছে। আর এই এত আলো সমস্ত চালাতে এদের তো ইলেকট্রিসিটি বিলও আসে, তাই কিছু কিছু আবার একেবারেই শাটার টেনে বন্ধ করে দিয়েছে। পাশে দেখলাম এই দোকানটা যেখানে ওয়াফেল পাওয়া যাচ্ছে। আমাদের দেশে যেমন আমরা বেলজিয়ান ওয়াফেল এই জিনিসটাকে খুব বড় করে দেখি, যে দোকানে বেলজিয়ান ওয়াফেল পাওয়া যাবে বলবে সেই দোকান থেকে ট্রাই করি। যখন ফ্রান্সের লোকেদের বলেছিলাম যে ওয়াফেল বেলজিয়ামের ফেমাস তো, তখন ওরা বলছে কই এরম কিছু তো আমি জানি না। আমি বলছি যাব বাবা, আমাদের কাছে যেমন French fry, Belgian waffle, Italian ওই যে জিলাটো আইসক্রিম, এগুলো যেমন আমাদের ওখানে ফেমাস। এক একটা জায়গা স্পেসিফিক করে এক একটা জিনিস আমরা ভাবি যে ওই দেশের এটা ভালো, ওই দেশের এটা ভালো, বেলজিয়ান চকোলেটও। তো এরা দেখলাম সেটা জানতো না, অ্যাটলিস্ট ওয়াফেলের কথাটা তো জানতো না। তারপরে দেখছি এই মেয়েটা অনেক চেষ্টা করছে বন্দুক নিয়ে ওই যে বেলুনগুলো আছে ফাটাবার। আমাদের মেলায় যেরকম বন্দুক নিয়ে বেলুন ফাটাই আমরা, সেই খেলাটাই কিন্তু ডিফিকাল্ট করার জন্য বেলুনগুলো না আকাশে উড়ছে। এইটাই যে কী করে ফাটানো যাবে আমিও জানি না। মেয়েটা চেষ্টা করলো পারলো না, ছেলেটাও চেষ্টা করলো পারলো না। তবে এটা মনে হচ্ছে ডিফিকাল্ট, কারণ এই যে গিফটগুলো দেবে, গিফটগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর আর বেশ দামি দামি পুতুল মনে হলো। এই টেডিগুলো এখানে লাইন দিয়ে সারি সারি ঝুলিয়ে রেখেছে। এত টেডি তো কোনোদিনই বিক্রি হবে বলে মনে হয় না, কি জানি। তারপরে দেখতে পারলাম এই অক্টোপাস নাকি কাঁকড়া নাকি ব্যাকটেরিওফাজ, কি বলবো বলুন তো এই যন্ত্রটাকে, সেইটাকে। আর তার চারধারে দুটো দুটো করে সিট, আর তাতে লোকগুলো বসে আছে। আমি কিন্তু ভিডিওটা এতটুকু স্পিড বাড়াইনি, এটা সত্যি যথেষ্ট স্পিডে ঘুরছিল। মাঝে মাঝে স্পিড কমাচ্ছে, তখন উঁচু নিচু উঁচু নিচু করছে, কান পাতা যাচ্ছে না আওয়াজে। বায়োলজির ল্যাবে যারা কাজ করেন তারা তো সেন্ট্রিফিউজ জিনিসটার সাথে খুবই পরিচিত, মানে একটা যন্ত্রের মধ্যে বাঁই বাঁই করে স্যাম্পেলকে ঘুরিয়ে সেপারেট করা হয়। আজকে দেখলাম হিউম্যান সেন্ট্রিফিউগেশন। যা স্পিডে ঘোরাচ্ছে আমার দেখে মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সব একে অপরের থেকে আলাদা না হয়ে যায়। আপনি যদি পেট ভরে খেয়ে এই যন্ত্রে ওঠেন, এই জোরে বাঁই বাঁই করে ঘোরানোর জন্য আপনার কিন্তু বমিও হয়ে যেতে পারে। একজন সুইজারল্যান্ডের সায়েন্টিস্ট আছে আমাদের ল্যাবে, সে বলছিল হেসে হেসে যে আচ্ছা যদি আমরা বমি করি তাহলে বমিটাও তো আকাশে ভাসবে, কার গায়ে গিয়ে পড়বে, আমি ওই ভয়তেই এই যন্ত্রগুলোয় চড়ি না।
সেইটা বলার পরে ও যখন বললো, আমি শুনলাম, আমি ভাবলাম যে সত্যি তো তাই, এইভাবে ঘোরালে যে কোনো লোকের বমি হয়ে যেতে পারে। যাই হোক, সেই সব কথা নয়, আমি আর বিশ্লেষণ করে লাভ নেই, কারণ আমার চড়ারই সাহস নেই। এ দেখুন বাচ্চাটা কীরকম প্যারাম্বুলেটরের মধ্যে ঘুমিয়ে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই ঠান্ডাতেও বাচ্চা নিয়ে যে এরা বেরিয়েছে, এদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের দেশে তো বাচ্চাদের এই ওয়েদারে বাইরে বেরই করবে না। টেম্পারেচারটা আজকে অতটাও ঠান্ডা নয়, কিন্তু তা হলেও পাঁচ ছ ডিগ্রি টেম্পারেচার, আর তার সাথে সমানে ঝিরিঝিরি করে বৃষ্টি হয়ে চলেছে। শীতকালে এই বৃষ্টিতে একটুখানি ভিজলেই আমার ঠান্ডা লেগে যাওয়া অবধারিত, তাই আমি অনেক জামা কাপড় পরে বসে আছি। আর এদের দেখুন মাথায় টুপিও নেই, কিছুই নেই, তার মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে এরমভাবে স্পিন খাচ্ছে। এইটার নাম হল দেখছি টপ স্পিন। কয়েকটা কয়েকটা নাম তবু ইংরাজিতে লেখা থাকে বলে বুঝতে পারা যায়, নাহলে বাকি সমস্ত কিছু কিন্তু ফ্রেঞ্চ ভাষায় চলে। তবে আমি যখন এখন শহরটায় চলে এসেছি, রেন শহরে, আমি আছি ব্রিটানি প্রদেশের রেন শহরে। যারা আমার ভিডিও প্রথম দিন দেখছেন তারা হয়তো জানেন না, আর যারা অনেক দিন ধরে দেখছেন তারা তো আগে থেকেই জানেন। তো রেন শহরে শহরটার মধ্যে কিন্তু তবু ইংরাজি ভাষা বেশি ব্যবহার হচ্ছে। আগে যখন আমি গ্রামটায় থাকতাম একেবারেই কোনো লোক কিছুই বুঝতে পারতো না, তবে সেটা তো হবেই, গ্রামের দিকে মানুষ অত ইংরাজি নাই জানতে পারে। এই দেখুন পুরো মাথাটা উল্টে দিল, দেখলেন দেখলেন? আর একবার কাছ থেকে দেখুন। আচ্ছা এইবার আর উল্টোলো না, এইবার সোজাই রেখেছে। এবার জুম করে দেখাচ্ছি ছেলেগুলো যে কিভাবে বেঁচে আছে, আমি এটাই ভাবছি। এই দোল খাওয়ার পরেও মাথা ঠিক আছে তো এদের? মাথা তো চক্কর কাটবে ভাই। এই দেখুন, এই দেখুন পুরো উল্টে দিয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন? পুরো মানে পুরো উল্টে গেল একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন। এই দেখুন এই দেখুন এই দেখুন, এই বাপরে আবার উল্টে দিল। ওরে বাপ রে বাপ রে বাপ, ভাই রে ভাই, আমার দেখেই ভয় লাগছে। আর এরা চড়ছে কি করে আমি এটাই ভাবছি। এরা আবার ছবি তুলছে, এদেরও সাহস নেই আমার মতো, আমিও যেমন ছবি তুলছি এরাও তেমনি ছবি তুলছে। বেশিরভাগ লোকই দেখছি ছবি তুলছে, কয়েকটা ওই চ্যাংকা ছেলে ওরাই দেখছি উঠছে। তবে এটা আমি প্রথমে ভেবেছিলাম, পরে দেখলাম না রে বাবা, মেয়েগুলোরও সাহস কম নয়, মেয়েগুলো উঠে পড়েছে। মানে কচি বয়সের ওই টিনেজাররাই বেশি চড়ছে, কিন্তু তাদের ছেলে মেয়ে নির্বিশেষে সবাই চড়ছে। প্রথম রাইডটায় ছেলেগুলোকে দেখে ভাবলাম হ্যাঁ ছেলেদের তো একটু সাহস হয়তো বেশি, কিন্তু পরে দেখছি যে মেয়েগুলো উঠে পড়েছে। আমি কিরাম ভীতু মেয়ে রে বাবা, এত ভীতু আমি কেন যে হলাম বুঝতে পারছি না। তারপরে আমি দেখতে পেলাম বাম্পার কার, বাচ্চাদের, এটা টডলারদের জন্য। এটা কিন্তু আমি চালাতে পারতাম। এই একটি জিনিস দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ এটা আমার জন্য আছে। তারপরে যে রাইডটা দেখলাম, এর আগের রাইডগুলো যদি আমাকে কেউ এক কোটি টাকা দিয়ে বলে যে তুমি চড়তে যাও, তাহলে আমি ওই টাকার লোভে চড়ে ফেলবো, কিন্তু এই রাইডটা আমি কোনো টাকার বিনিময়েতেও চড়বো না। মানে বুঝতে পারছেন, এক কোটি টাকা দিলেও চড়বো না ভাই, প্রাণটা তো আগে, আমি তো মরেই যাবো ওই আকাশে উঠে। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন, বৃষ্টির দানা মাঝে মাঝে একটা দুটো ছবিতে আসছে। ভাই ভাই ওই যে উপরের মানে এই দেখুন, এই দেখুন, এইখানে লোকগুলো বসে আছে, এই যে পুরো ডান্ডাটা বাই বাই করে ঘুরছে, ঠিক আছে, উপরে নিচে করে। আর লম্বাটা যখন হচ্ছে অন্তত বারো তেরো তলা বাড়ির সমান হবে কি আরও উঁচু হতে পারে, আমি বলতে পারবো না কত উঁচু। আমি থাকি ছতলায়, ঠিক আছে, ছতলার থেকে এটা মনে হয় যেন আরও ছতলা উপরে উঠে যাচ্ছে ওরা, মানে বারো তেরো তলা বাড়ির সমান। আর এই যে একদম সাইডে দুই দিকে, ডান্ডাটার দুই দিকে পাঁচটা পাঁচটা করে টোটাল দশটা সিট এই দিকে লাগানো আছে, আর উপর দিকেও মানে এর ঠিক উল্টো সাইডেও ওরকমই দশটা সিট লাগানো আছে। তো টোটাল কুড়ি জন একসাথে চড়তে পারবে। আর ভাড়া নিচ্ছে নয় ইউরো, মানে ওই আটশো টাকার কাছাকাছি। আটশো টাকা, এই যে এই যে দেখুন নয় ইউরো লেখা আছে, আটশো টাকা। এমন মানে এখানকার ভাড়া হিসাবে যা যন্ত্র লাগিয়েছে তাতে হয়তো দামটা অতটাও নয়, এখানকার যেরকম স্কেলে এরা মাইনে পায়। ফ্রান্সে মিনিমাম যে টাকাটা এরা পায়, মিনিমাম ওয়েজ যেটাকে বলে, সেটাই বোধহয় তেরোশো না চোদ্দোশো ইউরো, মানে বুঝতে পারছেন নয় ইউরোটা সেও চড়তে পারবে, খুব একটা দাম নয়। এই যে এই ছেলেগুলো, এগুলোর আমি ভিডিও তুলে রেখেছি, এরা আমার কাছে না নমস্য ব্যক্তিত্ব, কি করে চড়ে নামছে, আবার নামার পরে মাথাও ঘোরাচ্ছে না, সোজা হেঁটে বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখলাম এই আর একটা যন্ত্র, কিন্তু আগেরটা দেখে নেওয়ার পরে এটাতে আমার আর অত ভয় লাগলো না, তাই বেশি ছবিও তুললাম না। তারপরে দেখছি আরে এইগুলো সেই ক্যাসিনো টাইপের কি কী যে কে জানে, এখানে না মনে হচ্ছে একটু লটারি টাইপের হচ্ছিলো, কেউই কিছু নেই, কিন্তু লোকজন খুবই কম, ওই একটি দুটি লোকই ঢুকেছে, কিন্তু ঢুকে এরা না খুচরো পয়সা ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। ঠিক কী হচ্ছে ব্যাপারটা বুঝলাম না বলে আমি ছেড়ে চলে এলাম, যেখানে আমি ইন্টারেস্ট পেলাম। এই কাঁকড়া, কাঁকড়া না ধ্যাৎ, কেঁচো, কেঁচো, এই কেঁচোটাই কিন্তু আমি চড়তে পারবো। তবে আমার সাথে চড়বে আরও হয়তো তিন চার বছরের বাচ্চাগুলো, তবে আমি চড়িনি, কারণ একা চড়ে কী করে ভিডিও তুলবো বলুন না। আর এরকম কেঁচোয় চড়াটা আমি পারবো, আর আমাদের এখানকার মেলাতেও এই ধরনের জিনিস আসে এবং আমি বহুবার চড়েওছি, কাজে এটা আর আমি নতুন করে এখানে এসে চড়িনি। এটার জন্য মনে হয় ভাড়া নিচ্ছিল ছয় ইউরো, মানে ওই পাঁচশো টাকা। টডলারগুলোকে নিয়ে তাদের বাবা মাগুলো উঠেছে আর কি। তো এইটা একটা তবু আমার জন্য ছিল, কিছু তো থাকবে রে বাবা। ওই ভয়ঙ্কর পিছনেরটা দেখুন কীভাবে দুলে চলেছে, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে আসছে কেঁচোর পিছনে। তো আর তার সাথে লেজার লাইট, লাইট আমার মুখের অবস্থা দেখুন, এত আওয়াজ আর ডিস্কো লাইট যে আমার না মাথাটা বেশ ঢিপ ঢিপ করছিল। তার মধ্যে ঠান্ডা আর অবিরাম বৃষ্টি পড়ছে। এখানে ছাতার কোনো ভূমিকা নেই, কারণ ছাতা উড়ে যায় হাওয়াতে, এত বেশি হাওয়া উল্টে যায় আর কি। এই দোকানটা দেখুন বন্ধ করে দিল। আজকে লোক সংখ্যা খুবই কম, অনেক দোকানই দেখছি বন্ধ হয়ে গেছে বা বন্ধ হচ্ছে। তারপরে এইটা সেই তাকেশিস কাসেল বলে একটা ছোটোবেলায় পোগোতে শো হতো, জানি না আপনারা কেউ দেখেছেন কিনা, জাপানিজ শো মনে হয়। সেটাকে মানে বিভিন্ন রকমের ছোট ছোট খেলা খেলে আপনাকে ফাইনাল এন্ড গোল অবধি পৌঁছাতে হবে। তো এটাও সেরকমই একটা বড় ভার্সান দেখলাম। এখানে ওই দেখুন বাচ্চাগুলো দ্বিতীয় তলায় দৌড়চ্ছে, আর বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, সেগুলোর মধ্যে দিয়ে আপনাকে পাস করে বেরোতে হবে, একদম এন্ড অবধি পৌঁছাতে পারতে হবে। তার জন্য কি পুরস্কার দেবে তা আমার অবশ্য জানা নেই। এইটার নাম দিয়েছে শোবিজ।
শুধু বাচ্চা যে খেলছে তা নয়, বুড়ো বয়স্ক সব টাইপের লোকই খেলছে। বয়স্ক বলবো না, মানে আমাদের মতো বয়সী, আমরা বয়স্ক নই কিন্তু বাচ্চাও নই, তো সেই জায়গাটায় লোকও খেলছে দেখলাম। এইগুলো একেবারে টিপিক্যাল বাচ্চাদের খেলা। আমার মনে হয় কালার দেখে দেখে সেই কালারের হাঁসকে তুলে ধরতে হয় বা এরকম কিছু, কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য খেলাগুলো। তবে আমি ভুলও বলতে পারি, কাউকে দেখলাম না খেলতে, কাজে আমি বুঝতে পারলাম না। দেখে ভাবছি যে কী আর হতে পারে, জলে কতগুলো রঙের হাঁস যাচ্ছে, এটা থেকে কি খেলা হতে পারে, ভেবে মনে হলো যে ওই রকমই হবে হয়তো কিছু। আমারই বয়সী এক কাপেল এই দেখুন এই খেলাটার মধ্যে চড়ছে। তারপরে দেখতে পেলাম বিভিন্ন রকমের লম্বা লম্বা টফি, ওই কেটে কেটে গামিগুলো খায় না সেইগুলো। আরও দেখলাম এই ভয়ঙ্কর রাইডটা যেটা ঘুরেই চলেছে, বৃষ্টির মধ্যে অবিরাম ঘুরেই চলেছে, আর মানুষেরও আনন্দের শেষ নেই। এত বৃষ্টি, এত ঠান্ডা, তার মধ্যেও এত বাচ্চা কাচ্চা নিয়ে যে এরা কিভাবে চলে আসে এটা আমার ধারণার বাইরে। কিন্তু এটা থেকে আমি এটাই শিখলাম যে সত্যি তো বেশি প্রোটেকশানে বড় হয়ে আমার ঠান্ডা লাগার ধাতটাও বেড়ে গেছে। এটাও তো ভালো, এরম ঠান্ডা লাগাটা এদের নিশ্চয়ই কম হবে বড় বয়সে, কারণ ছোট্টবেলা থেকে এরা পুরো নানান রকম ওয়েদারের সাথে আর কি এক্সপোজড হচ্ছে, তাহলে কন্ডিশন হয়ে যাবে, বডি প্রাইম হয়ে যাবে আর কি। যাই হোক, আর বাইরে খেলাম না এই ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে আমার আর একটুও হাঁটতেই ইচ্ছা করছিল না। আর আজকের দিনে সব জায়গাতেই বড় বড় লাইন পড়বে, কাজে আমি আর খেলাম না, আমি ঘরেই চলে এসেছি। এসে কিছু সবজি কাটতে শুরু করে দিয়েছি। আমি না এইবার র্যাভিওলি কিনে এনেছি। র্যাভিওলি মানে হলো ছোট্ট ছোট্ট ওই মোমোর মতো, পাস্তাই বলে ওটাকে এরা, কিন্তু অ্যাকচুয়ালি ভিতরে পুর ভরা থাকে মোমোর মতো। মাংস থাকতে পারে, ডাল থাকতে পারে, চিজ থাকতে পারে, নানান ধরনের পুর হয়। তো আমি চিকেন বা পুলে নিয়ে ভর্তি করা র্যাভিওলি কিনে এনেছি, আর তার সাথে বিভিন্ন সবজি কেটে নিচ্ছি। এটা হলো চাইনিজ ক্যাবেজ, আর এর আগে যেটা ছোট্ট ছোট্ট কাটলাম ওটা ছিল বেবি ক্যারট, বেবি কর্নের মতো এখানে বেবি ক্যারটও পাওয়া যায়। এটা হলো লিক, তো লিকটাও অল্প কেটে নিলাম। অনেকে লিকের টেস্টটা খুব পছন্দ করেন, আমি অতটাও ভালোবাসি না, কিন্তু অল্প একটু দিলে বেশ ভালোই লাগে। আর তার সাথে মোটকা মোটকা এখানকার রসুন, এত যে বড় বড় রসুনের কোয়াগুলো হয় সেটার জন্য ছাড়াতে বেশ সুবিধা, কিন্তু ওই একটি কি দুটি রসুনের কোয়া ছাড়ালেই আপনার চার পিস মাংস রান্না করা হয়ে যাবে। আমার দুদিনের মতো আমি পাস্তা বানাচ্ছি, ঠিক পাস্তা না মোমো বলতে পারেন, র্যাভিওলি আর কি বানাচ্ছি। তার জন্য দু কোয়া যথেষ্ট, ও কিছুটা কম দিলেও বরঞ্চ চলতো। ভাবুন তো দু কোয়া থেকেই এতটা রসুন বেরোলো। আমাদের দেশে একটা রসুন ছাড়ালে হয়তো পুরোটা ছাড়ালে এইটুকু বেরোতো। যাই হোক, সমস্ত সবজি কাটা হয়ে গিয়েছে। এইটা হলো সেই র্যাভিওলি, কাঁচা অবস্থায় এই রকম দেখতে, পুটুলি পাস্তা বলছিলাম আমি আর অভিরূপ, পুটুলি করা পাস্তা তার মধ্যে ঢোকানো আছে। আর এই যে গরম জলে আমি ছেড়ে দিচ্ছি এই র্যাভিওলি। এটা বেশিক্ষণ লাগে না কিন্তু সিদ্ধ হতে, ওই ফুটন্ত জলে যদি আপনি ছাড়েন মোটামুটি মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু আপনি দেখবেন পুরো সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে আমার কাছে এই ফ্ল্যাট নুডল বা ফ্ল্যাট পাস্তা ছিল, তো সেটাও অল্প একটু বেঁচে ছিল, সেটাও মিশিয়ে দিলাম, শেষ হয়ে যাক প্যাকেটটা।
আজকে যেহেতু ক্রিসমাসের দিন, মানে চব্বিশে ডিসেম্বর রাতটাই তো মেন, তো সেই কারণে ভালো খাবো বলেই ঠিক করেছিলাম। ভেবেছিলাম প্রথমে বাইরেই খাবো, কিন্তু ঠান্ডার মধ্যে বাইরে যেতে না পারলেও ঘরে ফিরে এসে ভাবছি একটু বেশ অন্য টাইপের খাবার কিছু বানাই। সকালবেলা যেমন ভাত, ডাল, ডিমের তরকারি এসব খেয়েছি। আর এখন আমার ছুটি চলছে, তাই ছুটির মধ্যে মানে আগামীকালও আমার ছুটি, তারপরের দিনগুলো ছুটি নয়, ছুটি নিতেই পারতাম, কিন্তু আমি ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, কারণ ঘরে বসে আর কী বা করবো। কিন্তু ল্যাবে গিয়ে লাভ নেই, কারণ ল্যাবে হিটারও চলবে না, কোনো লোকও থাকবে না, ক্যান্টিনটা অবধি বন্ধ, কাজে খাবার ব্যবস্থা সেই আমাকে ঘর থেকেই করতে হবে। তাই আমি ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, তা ঘরে বসেই কাজ করব বলে আমাকে এখন প্রতিদিনই নানান ধরনের রান্না করতেই হবে। তো আমার নিজের রান্না মানে ওই ভাত, ডাল, আলু সিদ্ধ এইসবই রান্না, হালকা পাতলা, বা কখনো চিকেনের ঝোল, মাছের ঝোল এরকম করে নিই। তো আর মাঝে মাঝে ওই যে আপনাদের দেখিয়েছিলাম মাশরুম বা মাছ দিয়ে ভাতটাকে নাড়িয়ে নিই, তাহলে বেশ টেস্টি হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ভাবলাম যে রাত্রিবেলাটা একটু স্পেশাল কিছু খাই, তাই আমার নিজের সংযোজনে এই চাইনিজ যে আমরা নুডল বানাই না, সেই চাউমিন বানানোর স্টাইলেই বানিয়ে ফেললাম এই পুটুলি পাস্তাকে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, হবে নাই বা কেন, নুডলের মতোই তো বলুন না, পাস্তা আর নুডলে কি পার্থক্য, শুধু আবার তার ভিতরে পুর ভরা আছে, মানে টেস্টটা একটু বেশিই হবে। তাই বাইরে থেকে আর ডিম ভাজা বা মাংসর গুঁড়ো কিছুই দিলাম না, শুধু ভেজিটেবিলই দিলাম। প্রত্যেকটা ভেজিটেবিলই কিন্তু বেশিক্ষণ টাইম নেয় না সিদ্ধ হতে, এগুলো ওই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলেই প্রত্যেকটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। তাই সবগুলো একসাথেই ঢেলে দিলাম। কিছু কিছু তো আবার কাঁচাই খাওয়া যায়, যেমন ধরুন ক্যাপসিকাম, গার্লিকও মানে রসুনও কাঁচাই খেতে পারবেন। তাই আর এরপরে আমি দিয়ে দিচ্ছি অয়েস্টার মাশরুম। এটাও প্রথমে দিয়ে দিতে হতো, কিন্তু মনেই ছিল না যে আমার কাছে অয়েস্টার মাশরুম আছে। আমার কিন্তু মাশরুমের মধ্যে এই অয়েস্টার মাশরুম ব্যাপারটা বিরাট ভালো লাগে খেতে। আচ্ছা, একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। আমি এই রান্নাটা অলিভ অয়েলেই করছি, কারণ যে দোকানটায় সুপার মার্কেটে যাই ওখানে সর্ষের তেল পাওয়া যায় না। অলিভ অয়েলটা অনেকে বলেন যে হিট করলে নাকি ওটা খারাপ হয়ে যায়, আবার অনেকে বলেন যে অলিভ অয়েল খাওয়া অন্যান্য তেলের থেকে ভালো। আপনারা যদি কেউ জানেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো, যে অলিভ অয়েলে রান্না করলে সত্যি কি এই তেলের মান খারাপ হয়ে যাচ্ছে? এটা কিন্তু ইয়ে নয়, ভার্জিন অলিভ অয়েল নয়, এমনি আর একটা কি অলিভ অয়েল যেটা ভার্জিন লেখা ছিল না সেটা দেখেই নিয়েছি, কারণ কেউ তো আমাকে বলেছিল যে ভার্জিন অলিভ অয়েল শুধুমাত্র স্যালাডেই ইউজ করার, এটা তা নয়, এমনি কোনো একটা অলিভ অয়েল। যাই হোক, তারপরে tomato sauce, chilli sauce, soya sauce, vinegar সব একটা একটা করে মিশিয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো যায় আমার প্রয়োজন মতো আমি মেশালাম। সব সময় আমি টমেটো সস অতটাও বেশি ব্যবহার করিনি, কিন্তু করেছি মোটামুটি আমার প্রয়োজন মতো বানিয়ে মানে মিশিয়ে নিয়েছি আর কি। দিয়ে নিজের জন্যই তো বানানো, তো নিজের মতো করে নিজের স্বাদ অনুযায়ী দিলাম। একটু হেলদি খাবো বলে এত রকম ভেজিটেবিল মেশালাম। আমি কিন্তু আগে ছোটোবেলায় ভেজিটেবিল খেতে একেবারে পছন্দ করতাম না, কিন্তু যখন বয়স বেড়েছে দেখি ভেজিটেবিল কিন্তু যথেষ্ট স্বাদ আছে।
আর যদি আপনি একটু সিদ্ধও করে নেন, বেশ কিছু ভেজিটেবিল শুধু নুন দিয়ে সিদ্ধ করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর জীবের সবটাই আমার মনে হয় জানেন তো স্বাদের ডেভেলপমেন্টের ওপর, মানে যতটা আমি বড় হয়েছি এখন দেখি ভেজিটেবিল ছাড়া খেলে মনে হচ্ছে যে অতটাও স্বাদ হচ্ছে না, বরঞ্চ ভেজিটেবিল মিশিয়ে দিলেই বেশি স্বাদ হয়। তাই আমি একটু এক্সেস ভেজিটেবিলই ব্যবহার করছি। আসলে আমি অতটা ভেজিটেবিল অনেক কিনে ফেলেছি, আর যদি ব্যবহার না করি তাহলে সব পচে যাবে, আর সেই কারণে আমি সবটাই ব্যবহার করে ফেললাম। তবে আমি একটু বেশিই কিনি ভেজিটেবিল, এটাও বলতে হবে। যাই হোক, আমার এই পুটুলি পাস্তা এইভাবে রেডি হয়ে গেছে। কেমন খেতে হয়েছে এবার চেখে দেখবো। তার আগে আপনাদেরকে একবার কেটে দেখিয়ে দিই যে ভিতরটা কীরকম। সামনে ইউটিউবে চালিয়ে নিয়েছি সিনেমা মিশন ওভার মঙ্গল। তো সিনেমাটা কেমন লেগেছে সেটাও বলে দিই আপনাদের। আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। আর আমরা যেহেতু এই রিসার্চের ফিল্ডের সাথেই যুক্ত, তাই যখন ওরা দেখাচ্ছে যে একটা মিশন হচ্ছে, সেখানের একটা বানাচ্ছে ওরা যন্ত্র, সেটা পাঠাবে রকেট, সেটা ফেলিওর হচ্ছে, এইগুলো না আমি খুব রিলেট করতে পারছিলাম। আমাদের জীবনটা না, মানে আপনি যদি রিসার্চ করেন বেশিরভাগ দিনই ফেলিওরের মধ্যেই ঢুকে থাকবে। যাই হোক, প্রথমে চামচ দিয়ে কেটে দেখানোর চেষ্টা করলাম ভেতরের পুরটা, কিন্তু এই পুটুলি পাস্তা ফেটে কেটে কি হয়ে গেল। তারপরে আমি স্টাইল করে কেত মেরে লাগিয়ে নিয়েছি চপস্টিক্স, এবং চপস্টিক্স দিয়ে ফাটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানেন তো খুব প্রাউড নিজেকে নিয়ে যে আমি চপস্টিক্সটা মোটামুটি এখন ব্যবহার করতে পারছি। ওই জাপান যাওয়ার আগে শিখেছিলাম, আর জাপানে গিয়ে ওটাই একমাত্র বেশিরভাগ হোটেলে খাওয়ার অপশান ছিল। যদি বড় হোটেলে যান চামচ পাবেন, কিন্তু ছোটো হোটেলে গেলে জাপানে আপনাকে চপস্টিক্স দিয়ে খেতে হবে। খেতে খেতে কিছুটা অভ্যেস হয়ে গেছে, আর এখন সেই অভ্যেসটাকে বজায় রাখার চেষ্টা করছি। খুব ভালো করে ব্যবহার করতে না পারলেও দু তিনবার খাবার পড়ে গেলেও তারপরে খেতে পারি কিন্তু আমি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। পরের দিন হয়তো অ্যাভিগননের সে দ্বিতীয় পর্ব দিয়ে দেবো আপনাদেরকে দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা, আর খুব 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 ভালো থাকুন।